দিল্লী হাইকোর্টের অন্যতম প্রধান বিচারক সাগরিকা ব্যানার্জি। প্রতিদিনের মতো তিনি তার সরকারি গাড়ির অপেক্ষায় দাঁড়িয়েছিলেন। শীতের সকাল, কনকনে ঠান্ডা বাতাস বইছে, কুয়াশা চারিদিকে ঘন হয়ে পড়ছে। এমন সময় তার চোখ পড়ল রাস্তার এক কোণে বসে থাকা এক বৃদ্ধ ভিখারির দিকে, যার জীর্ণ বস্ত্র, শীর্ণ শরীর আর কুঁচকানো মুখে ফুটে উঠেছে জীবনের কঠিন সব চাপ। সাগরিকা সাধারণত এরকম দৃশ্য এড়িয়ে চলতেন, কিন্তু আজকে কেন জানি না তার মনটা সায় দিল না। বিচারক সাগরিকা তার কর্মজীবনে কঠোরতার জন্য পরিচিত ছিলেন। অন্যায় তিনি বরদাস্ত করতেন না, আর তার রায় সবসময় ন্যায় এবং আইনের পথে চলত। এই বৃদ্ধ মানুষটিকে দেখে তার বাবার কথা মনে পড়ে গেল। তার বাবাও এমনই সহজ সরল জীবনযাপন করতেন। মানুষের প্রতি তার ছিল গভীর শ্রদ্ধা। এক সময় তার গাড়ি চলে এলো। তিনি তখন গাড়িতে উঠে পড়লেন, কিন্তু তার মন পড়ে রইল সেই ভিখারির কাছে। আদালতে পৌঁছেও তার মন বসছিল না কাজে। বারবার তার চোখে ভেসে উঠছিল সেই বৃদ্ধের মুখ। দুপুরে খাবারের বিরতিতে তিনি তার কর্মচারীকে ডেকে বললেন, শোনো, আজ দুপুরে আমি বাইরে খাবো। কর্মচারী অবাক হয়ে গেল, কারণ ম্যাডাম সাধারণত আদালতের বাইরে খেতে চান না। সাগরিকা নিজে ড্রাইভ করে সেই রাস্তায় ফিরে এলেন। দেখলেন সেই বৃদ্ধ সেখানেই বসে আছে। তিনি গাড়ি থেকে নামলেন, হাতে একটি খাবারের প্যাকেট। সেই বৃদ্ধের সামনে যেতেই তিনি তাকে দেখে চমকে উঠলেন। সাগরিকায় এগিয়ে গিয়ে তার সামনে বসলেন। তিনি সেই বৃদ্ধ ভিখারিকে বললেন, বাবা, আপনি কিছু খেয়েছেন? সাগরিকা নরম সুরে জিজ্ঞাসা করলেন। বৃদ্ধ ক্ষীণ স্বরে মাথা নাড়লেন। সাগরিকা নিজেই তার হাতে খাবারের প্যাকেটটা ধরিয়ে দিলেন। বৃদ্ধ তখন দুহাত ভরে প্যাকেটটি নিল। তার চোখে তখন জলের ধারা। আর এরপর সাগরিকা সেই বৃদ্ধ ভিখারিকে প্রণাম করলেন। একজন হাইকোর্টের প্রধান বিচারপতি একজন রাস্তায় বসে থাকা ভিক্ষুককে এইভাবে প্রণাম করছেন তা দেখে তার চারপাশে অনেক লোকজন দাঁড়িয়ে গেল। তারা তার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। কে ছিলেন এই বৃদ্ধ ভিখারি, যাকে হাইকোর্টের প্রধান বিচারপতি সাগরিকা রাস্তায় দাঁড়িয়ে প্রণাম করছেন? তার পরিচয় জানলে আপনিও অবাক হয়ে যাবেন। সেই বৃদ্ধ ভিখারি সাগরিকাকে এতক্ষণ ভালো করে লক্ষ্য করেননি, কিন্তু সাগরিকা তাকে প্রণাম করার পর তিনি তার মুখখানা ভালো করে দেখলেন, কিন্তু তার মুখটা তিনি ঠিক চিনতে পারলেন না। তিনি ভাবলেন, কে এই মহিলা যে এত বড় গাড়ি থেকে নেমে তার মতো একজন সামান্য নগণ্য ভিখারিকে প্রণাম করছে?
তিনি তখন হতভম্ব হয়ে গেলেন। সাগরিকা এবারে মুচকি হেসে তার দিকে তাকিয়ে বললেন, আপনি আমাকে চিনতে পারলেন না স্যার? সাগরিকা নামটা মনে পড়ে? সাগরিকা? হ্যাঁ স্যার, সাগরিকা ব্যানার্জি। সাগরিকার মুখে সাগরিকা নাম শুনে সেই বৃদ্ধ ভিক্ষুক চলে গেলেন আজ থেকে 30 বছর আগে। হ্যাঁ, নামটা চেনা চেনা লাগছে বটে। সাগরিকা আর দেরি না করে সেই বৃদ্ধ ভিক্ষুককে আবার প্রণাম করে তার নিজের পরিচয় দিয়ে বললেন, আমি আপনার ছাত্রী স্যার। আপনার হয়তো আমাকে মনে নেই, কিন্তু আজ আপনার দয়াতেই আমি এত বড় স্থান অবধি পৌঁছাতে পেরেছি। আজ আমি হাইকোর্টের প্রধান বিচারপতি, কিন্তু আপনাকে আমি এরকম অবস্থায় রাস্তায় দেখতে পাবো এটা কখনো কল্পনাও করিনি। তাই আজকে যখন এখান দিয়ে গাড়ি নিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, আমার মনটা খুব কচকচ করছিল। তাই আদালতে গিয়েও আমি নিজের কাছে মনোযোগ করতে পারিনি। তাই আপনাকে দ্বিতীয়বার দেখার জন্য ফিরে আসতে বাধ্য হলাম। আর এসে দেখলাম আমার ধারণাই সত্যি, এই বৃদ্ধ ভিক্ষুক সত্যি সত্যি আর অন্য কেউ নয়, এ আপনি। সেই বৃদ্ধ ভিক্ষুকটি এতক্ষণে যেন স্তম্ভিত ফিরে পেলেন। তিনি মাথা উঁচু করে সাগরিকাকে ভালোভাবে দেখে বললেন, তুমি সেই সাগরিকা? তোমায় তো চেনাই যাচ্ছে না মা। সাগরিকার দিকে তাকিয়ে এতক্ষণে তার চোখে জল চলে আসলো। তিনি সাগরিকার দিকে অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তার এমন অবস্থাতে তার কোনো ছাত্র এসে তাকে এমনভাবে প্রণাম করতে পারে তা তিনি যেন কল্পনাও করতে পারেননি। এই বৃদ্ধ ভিক্ষুক ছিলেন সাগরিকার অঙ্কের মাস্টার দেবজ্যোতি রায়, যিনি কিনা এককালে সাগরিকার পড়াশোনার সমস্ত দায়িত্বভার গ্রহণ করেছিলেন। সেই বৃদ্ধ ভিক্ষুক তখন সাগরিকাকে আশীর্বাদ করে বললেন, আমি কখনো ভাবতে পারিনি আমার এমন অবস্থাতেও তুমি আমার কাছে এসে আমাকে এমন মর্যাদা দিবে। সাগরিকা চোখের কোণে জল মুছে বললেন, আপনাকে যখন প্রথম দেখেছিলাম তখনই কেমন যেন আমার সন্দেহ হচ্ছিল, কিন্তু আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি যে এটা আপনি হতে পারেন। আজ আদালতে গিয়েও আমার মন বসছিল না, তাই ছুটে এসেছি আপনার কাছে। যার চেষ্টাতে আমি আজ হাইকোর্টে এত বড় বিচারপতির পদ লাভ করেছি, আজ আমার সেই মাস্টারমশাই এত চরম দুর্দশার মধ্যে রয়েছেন। কিন্তু কেন? আপনার এমন অবস্থা হওয়ার কারণ কি? আমাকে দয়া করে সব খুলে বলুন। তার আগে আপনি আমার সঙ্গে আসুন, আমার বাড়িতে চলুন। সেই বৃদ্ধ ভিখারি তখন হেসে বলল, কিন্তু আমি তোমার সঙ্গে তোমার বাড়িতে কেমন করে যাব?
আমি তো এখন একজন সাধারণ ভিক্ষুক। সাগরিকা সেই বৃদ্ধ ভিখারির পা দুটি জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তিনি বললেন, দয়া করে আমাকে আর এরকম কথা বলে লজ্জা দিবেন না। আজ আমি যা কিছু হতে পেরেছি তা সবই আপনার দৌলতে। আপনি তো জানেন আমার বাবা মা কত দরিদ্র ছিল। মেয়েকে এত উচ্চশিক্ষা দেওয়ার জন্য তাদের অর্থ ও মানসিকতা কোনোটাই ছিল না। মাস্টারমশাই, তখন যদি আপনি না থাকতেন তাহলে হয়তো আজ আমি কারোর বাড়িতে শুধুমাত্র একজন গৃহবধূ হয়ে দিন কাটাতাম। তাই আমি আজ যা কিছু হতে পেরেছি তা সবই আপনারই দান। তাই আমাকে এখন আর এইসব কথা বলে লজ্জা দিবেন না। আপনি দয়া করে আমার গাড়িতে উঠুন, আমি আপনাকে আমার বাড়িতে নিয়ে যেতে চাই। এই বলে সাগরিকা সেই বৃদ্ধকে এক প্রকার জোর করে গাড়িতে টেনে তুলল। রাস্তার চারপাশে দাঁড়িয়ে থাকা সব লোকজন দাঁড়িয়ে থেকে সাগরিকাদির এই কাণ্ড দেখছিল। হাইকোর্টের একজন প্রধান বিচারপতি সে কিনা একজন বৃদ্ধ ভিক্ষুকের পা জড়িয়ে ধরে কাঁদছে। তারা সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কিন্তু সাগরিকা কাউকে গ্রাহ্য করলেন না। তিনি সেই বৃদ্ধ ভিক্ষুককে তার গাড়িতে তুললেন আর তারপরে তিনি সেই বৃদ্ধ ভিক্ষুককে নিয়ে নিজের বাড়িতে এলেন এবং এখানে এসে তিনি তার জামা কাপড় পরিবর্তন করিয়ে আগে তাকে কিছু খাবার দিলেন। পেট ভরে খাবার খাওয়ার পর সে বৃদ্ধ ভিক্ষুককে সাগরিকা জিজ্ঞাসা করলেন, স্যার, আপনাকে এরকম অবস্থায় দেখব আমি কখনো কল্পনাও করিনি। এখন দয়া করে আপনি আমাকে বলুন আপনার এই অবস্থা কে করেছে? আপনি তো চাকরি করতেন, আপনার বড় বাড়ি রয়েছে, দুই ছেলে রয়েছে, আর এত সব সত্ত্বেও আপনি এইভাবে রাস্তায় রাস্তায় ভিক্ষে করছেন? সেই বৃদ্ধ ভিখারি যার নাম দেবজ্যোতি রায় এতক্ষণে মুখ খুললেন। দেবজ্যোতি বাবু বলতে শুরু করলেন, বুঝলে সাগরিকা, অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়ে ছেলেদেরকে মানুষ করেছিলাম। আমার কাছে সমস্ত ছাত্রছাত্রীরাই আমার নিজের ছেলেমেয়ের মতনই। আমি সবাইকে একই রকম চোখে দেখতাম। তোমার মতো অজস্র ছাত্রছাত্রীকে আমি তাদের নিজের ঠিকানা পাইয়ে দিয়েছি, কিন্তু মনে রেখেছে কয়জন? আজ তুমি আমাকে এখানে এইভাবে নিয়ে আসবে এটা আমার কল্পনার বাইরে। তোমাকে অনেক ধন্যবাদ মা। সাগরিকা তখন তার বৃদ্ধ স্যারের হাত ধরে বললেন, দয়া করে আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না। আপনি আমাকে আপনার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের কথা বলুন। আমি একজন বিচারক হিসাবে যদি তার কিছু ব্যবস্থা করতে পারি, আপনার জন্য আমি সব রকম ব্যবস্থা করব। দেবজ্যোতিবাবু আবার বলতে শুরু করলেন, আমার দুই ছেলের বিয়ে দেওয়ার পর আমার স্ত্রী মারা গেলেন। বাড়িতে আমি একা। আমি চাকরি থেকে অবসর নিয়েছি আজ অনেক দিন হয়ে গেছে। রিটায়ারমেন্টের পর আমি যে টাকাগুলো পেয়েছিলাম সেগুলো সবই আমার ছেলে বৌমারা আমার কাছ থেকে কেড়ে নিয়েছে।
আর মাসে মাসে আমি যে কটা টাকা পেনশন পাই সেই সবই তারা আত্মসাৎ করে। আমি চাইলেও তাদেরকে কিছু বলতে পারি না। বিয়ের পর থেকে ছেলেরা তাদের বউয়ের কথায় উঠবোস করে। আমার দুই বৌমাও চাকরি করে, তাই সংসারে তাদের প্রতিপত্তি অনেক বেশি। আমার স্ত্রী গত হওয়ার পরে বৌমারা আমাকে ভালো করে খাবার পর্যন্ত দিত না। ছেলে বৌমারা চাকরি করার জন্য দিনের বেশিরভাগ সময়ই বাইরে কাটায়, আর রাত্রিবেলাও বেশিরভাগ দিনেই বাইরে খাওয়া দাওয়া করে। তাই বাড়িতে এক প্রকারে আমি উপবাসের মধ্যে দিয়েই যাচ্ছিলাম। আর আমার হাতে টাকা পয়সাও ছিল না। আমার সমস্ত টাকা পয়সা আমার ছেলেরা কৌশলে আমার কাছ থেকে কেড়ে নিত। আমি বুঝতে পারলেও কোনো প্রতিবাদ করতে পারতাম না। একদিন ছেলে বৌমারা বাড়িতে ছিল না, বাড়িতে কোনো রান্নাবান্নাও হয়নি, খাবার জিনিসও কিছু ছিল না। আমি দুদিন ধরে অভুক্ত ছিলাম। সামান্য মুড়ি বাতাসা খেয়ে আমার ক্ষুধা মেটেনি। তাই খিদের জ্বালায় বাধ্য হয়ে আমি আমার ছোট ছেলের আলমারি খুলে 200 টাকা বের করি। আর রাত্রিবেলা যখন তারা বাড়িতে ফিরে তখন আমি ছোট ছেলেকে জানাই যে তার আলমারি থেকে আমি 200 টাকা নিয়েছি। আর এটা শুনে আমার ছোট বৌমা আমাকে চোর বলে চিৎকার করে ওঠে। আর তার দেখা দেখি বড় ছেলে, বড় বৌমা এবং ছোট ছেলেও আমাকে অবিশ্বাস করে। তারা সবাই মিলে বলতে থাকে, এই বুড়োটা চোর, আমরা বাড়িতে না থাকলে আমাদের আলমারি খুলে আমাদের টাকা পয়সা গয়নাগাটি যা কিছু আছে সবকিছু চুরি করে। কিন্তু বিশ্বাস করো মা, আমি কখনো তা করিনি। গত দুদিন ধরে উপাস করে আমার শরীর আর চলছিল না, তাই বাইরে থেকে কিছু কিনে খাওয়ার আশায় আমি ছোট ছেলের আলমারিতে হাত দিয়েছিলাম। যদিও আমার পেনশনের 30,000 টাকা আমার দুই ছেলে ভাগ করে নেয়, একটা টাকাও তারা আমাকে রাখতে দেয় না। তা আমি বাধ্য হয়ে ছোট ছেলের আলমারি থেকে 200 টাকা নিয়েছিলাম, কিন্তু তার জন্য ওরা আমাকে চোর অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আর সেই থেকে আমি রাস্তায় রাস্তায় ভিক্ষে করে খাই। প্রতি মাসে মাসে যে আমি টাকা পাই তা আমার সিগনেচার জাল করে ওরা সব তুলে নেয়। আমার কাছে কোনো ডকুমেন্টস নেই, কোনো নথিপত্র আমাকে বাড়ি থেকে নিয়ে আসতে দেয়নি। তাই আমি এখন একেবারে অকেজো হয়ে গেছি। আমার এখন আর কোনো মূল্যই নেই। এই জীবন আমি আর বাঁচিয়ে রাখতে চাই না। মাঝে মাঝে মরে যেতে ইচ্ছা হয়, কিন্তু নিজের হাতে নিজের জীবনটা শেষ করতে বড্ড ভয় লাগে। এই অবধি বলে বৃদ্ধ দেবজ্যোতিবাবু জর্জর করে কাঁদতে লাগলেন। তার সমস্ত কথাবার্তা শুনে সাগরিকাদি একটা দীর্ঘশ্বাস নিলেন। তারপর বললেন, আপনি চিন্তা করবেন না মাস্টারমশাই, আপনার অধিকার আমি আপনাকে পেয়ে দিব, আর এটাই হবে আমার গুরুদক্ষিণা। দেবজ্যোতিবাবু মাথা নিচু করে বসে রইলেন। তার মুখে আজ কোনো কথা নেই। মনে মনে ভাবছিলেন হয়তো এটাও কি সম্ভব। সাগরিকা দিদি তার মাস্টারমশাইকে তার বাড়িতে বসিয়ে তার চাকর বাকর দিকে বলে দিলেন, মাস্টারমশাইয়ের যেন ভালোভাবে খেয়াল রাখে। আর তারপর তিনি গাড়ি নিয়ে পুনরায় আদালতে চলে গেলেন। বেশ কয়েকদিন কেটে গেছে। বৃদ্ধ দেবজ্যোতিবাবু এখন আর ভিক্ষে করেন না। তিনি সাগরিকা দেবীর বাড়িতেই আছেন। সাগরিকা তার প্রিয় মাস্টারমশাইকে কোথাও যেতে দেয়নি। এইদিকে এক সপ্তাহ পরে দেবজ্যোতিবাবুর দুই ছেলের কাছে হাইকোর্ট থেকে নোটিশ যায়। কোর্টের সমন পেয়ে তারা দুজনেই আশ্চর্য হয়ে যায়, রীতিমতো ভয় পেয়ে যায়। কারণ সেই কোর্টের নোটিশে এমন কিছু লেখা ছিল যা দেখে তারা দুজনেই ভয় পেয়ে যায়। তারা দেখে তাদের বৃদ্ধ পিতা হাইকোর্ট থেকে দুই ছেলের নামে নোটিশ পাঠিয়েছেন, তাদের নামে আদালতে মামলা জারি করেছে। জাল সিগনেচার করে বৃদ্ধ বাবার পেনশন তোলার অভিযোগে তাদের নামে মামলা দায়ের করা হয়েছে। মানহানি, সম্পত্তি থেকে বহিষ্কার এবং বৃদ্ধ বাবার সিগনেচার জাল করে তার পেনশন তুলে নেওয়া, এই সমস্ত এলিগেশন দিয়ে তার বাবা তার দুই ছেলের নামে হাইকোর্টে মামলা করেছে। তারা ভাবতেও পারেনি হয়তো যে বাবাকে তারা আজ 2 বছর আগে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, তিনি বেঁচে আছেন না মরে গেছেন সেই খবর অবধি তারা রাখেনি। সেই বাবাই আজকে তাদেরকে হাইকোর্টের সমন পাঠিয়েছে। কিন্তু বাবার কাছে হাইকোর্টের উকিল পাওয়ার মতো পয়সা কোথায়? তারা অবাক হয়ে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। আজ এতদিন পর বাবার এই অপ্রত্যাশিত ফিরে আসা তারা একদমই মেনে নিতে পারেনি। আর এরপর হাইকোর্টে কেসটা উঠলে বিচারপতি সাগরিকা নিজেই এই কেসে তদন্ত করে বৃদ্ধ দেবজ্যোতিবাবুকে তার সঠিক প্রাপ্য পাইয়ে দেন এবং শাস্তিস্বরূপ তার দুই ছেলের কাছে মোটা অঙ্কের টাকা ক্লেম করেন এবং 3 মাস করে দুই ছেলেরই জেল হয়ে যায়। বৃদ্ধ দেবজ্যোতিবাবু ভাবতেই পারেননি যে তিনি তার হারানো সম্মান পুনরায় ফিরে পাবেন। এই ক্লাসের কাঠগড়ায় দাঁড়িয়ে বৃদ্ধ দেবজ্যোতিবাবু তার দুই ছেলের উদ্দেশ্যে বললেন, মাথার ঘাম পায়ে ফেলে মুখে রক্ত তুলে আমার দুই কুলাঙ্গার সন্তানকে আমি মানুষ করেছি, আর তারই প্রতিদান স্বরূপ আমার আজকের এই অবস্থা হয়েছে। আমি সাগরিকাকে মন থেকে আশীর্বাদ করছি। আমার কাছে পড়তে আসা অনেক ছাত্রছাত্রীর জন্যই আমি অনেক কিছু করেছি, তবে তাদের মধ্যে কেউই আমার জন্য কিছু করেনি। কিন্তু আজ এই সাগরিকা না থাকলে হয়তো আমি আজও রাস্তার পাশে বসে ভিক্ষা করতাম, হয়তো একসময় নিজের জীবনটাই শেষ করে দিতাম। আদালতের রায় শুনে দেবজ্যোতিবাবুর দুই ছেলে ভয় পেয়ে বাবার পা ধরে কাঁদতে শুরু করে। তাদের কৃতকর্মের জন্য তারা ক্ষমা চায়, কিন্তু দেবজ্যোতিবাবু তার সিদ্ধান্তে অনড়। আর এইভাবেই বিচারক সাগরিকার সহায়তায় দেবজ্যোতিবাবুর দুই কুলাঙ্গার সন্তান শাস্তি পায় এবং দেবজ্যোতিবাবু তার হারানো সম্পদ এবং সম্মান দুটোই ফিরে পান।
এবং তিনি তার নিজের বাড়িতে সম্মানের সঙ্গে প্রবেশ করেন এবং ফার্দার সেই বাড়িতে তার যাতে কোনো অসম্মান না হয় সেই ব্যাপারটাও কোর্ট থেকে নিশ্চিত করা হয়। নিজের প্রিয় শিক্ষককে সুবিচার পাইয়ে দিতে পারে বিচারপতি সাগরিকাও যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তিনি দেবজ্যোতিবাবুর পা ছুঁয়ে আশীর্বাদ নিয়ে বললেন, মাস্টারমশাই, ধন্যবাদ দিয়ে আমাকে ছোট করবেন না। আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি আপনাকে আপনার গুরুদক্ষিণা দিতে পেরেছি। দেবজ্যোতিবাবু সাগরিকার কথায় মুচকি হাসলেন। তাকে আশীর্বাদ করে বললেন, অনেক বড় হও মা, আরো অনেক বড় হও। দেবজ্যোতিবাবু নিজের জীবনে ফিরে গেলেন। তার হারানো সম্পদ এবং তার মান সম্মান ফিরিয়ে দিতে পেরে সাগরিকারও গর্বে বুকটা ভরে উঠল। একজন প্রকৃত ছাত্র শিক্ষকের সম্পর্ক এমনই হওয়া দরকার। দেবজ্যোতি বাবুর মতো সর্বস্ব হারা এক বৃদ্ধ ভিক্ষুকের পাশে দাঁড়িয়ে সাগরিকার মতো একজন খ্যাতনামা বিচারক এক নজিরবিহীন ঘটনা গড়ে তুললেন। বন্ধুরা, আজকের আমার এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।